আর বন্ধুরা, আমি এখন বসে আছি খেজুরের গুড়ের, একেবারে খাঁটি খেজুরের গুড়ের পাশেই। আমার পেছনে আপনারা খাঁটি খেজুরের গুড় দেখছেন, একেবারে চমৎকার কোয়ালিটির। দেখুন কি কালার, আর অসম্ভব। আমি একটু আগেই চেখে দেখলাম যে এত সুন্দর এই খেজুরের গুড়, অস্বাভাবিক সুন্দর। এই খাঁটি খেজুরের গুড়গুলো যদি আপনি খান একেবারে চমকে যাবেন, এরকম সুন্দর খাঁটি খেজুরের গুড়। এখানে দেখুন প্রচুর কিন্তু গুড় এখানে রাখা আছে। দেখুন কিভাবে এই খাঁটি গুড়গুলো এখানে রাখা আছে। এটি বানেশ্বর বাজার, আমি বসে আছি বানেশ্বর বাজারের গুড়ের যে হাট, হাটের একটু ধারেই। স্পেশালি আমি আপনাদের দেখালাম যে কিভাবে গুড়গুলো কিনে এখানে রাখা আছে। প্রচুর গুড়। আমার আসলে ভালোই লাগছে, আমি আসলে এইভাবে কখনো দেখিনি, হঠাৎ আমি আজ এসেছি। আর দেখুন আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে কিভাবে গুড়গুলো রাখা আছে, একেবারে খাঁটি খেজুরের গুড়। তো আপনারা আসলে খেজুরের গুড়, খাঁটি খেজুরের গুড়গুলো দেখছেন, দেখুন কিভাবে এখানে রাখা আছে, সবগুলো খাঁটি খেজুরের গুড়, সবগুলো খাঁটি খেজুরের গুড়। যাদের খাঁটি খেজুরের গুড়ের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। দেখুন কিভাবে রাখা আছে, সবগুলো খাঁটি খেজুরের গুড়।